আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম অনেক তাড়াতাড়ি, আর এইটা কিছুটা কাজকর্ম করার পর দেখো কি সুন্দর রোদ উঠেছে আজকে। আজকে আর কোনো কুয়াশা ভাব নেই, সকাল সকাল রোদ উঠলে বেশ ভালো লাগে বলো। তারপর একটুখানি গেলাম ছাদে তোমাদের দেখাতে। আগের দিন ছাদটার অবস্থা দেখেছিলে তো? তো আমি না কালকে স্নানের আগে ছাদটা পরিষ্কার করেছি, তাও দেখো আবার কতগুলো পাতা পড়ে গেছে। পরিষ্কার করে পাতাগুলো এক জায়গায় রেখেছি, শ্বশুরমশাই ওগুলো ফেলে দেবে বললো। আর এই যে জামা কাপড় কেচে আগেই মেলে দিয়েছিলাম, আর এইখানে আমি জামা কাপড় কাচি, আর এই জলটা এখান দিয়ে নিচে চলে যায়। বিছানা চাদরটাও ছিল, কেচে দিলাম। সকাল সকাল জামা কাপড় কাচতে বেশ ভালোই লাগে। তারপর চলে আসলাম মেয়ে রান্না করতে। আর আজকে একটু মেয়েকে খিচুড়ি দেবো, এর জন্য সব একবারে সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছি, কারণ আজকে আবার যাবো একটু মেয়েকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এর জন্য আর বেশি কিছু রান্না করবো না, কারণ শ্বশুরমশাইকে মাছ আনতে না করেছি মেয়ের জন্য। তো আমি কি খিচুড়িটা বানিয়ে নেব। আমি তোমরা কিভাবে বানাও জানি না, আমি মাঝে মাঝে মেয়েকে এভাবে বানিয়ে দিই। আর ওর এই এক লিটারের একটা প্রেশার কুকার আছে, আমার খুব সুবিধা হয়। তো একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেলটা গরম করলে তারপরে সব সবজিগুলো একবারে দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে জল দিয়ে তারপরে ঢেকে দিলেই হয়ে যাবে। এবার আমি একটু মেয়েকে যেহেতু এখন আর প্রেশারে মানে শুধু প্রেশারে দিয়েই খাওয়াই আর মিক্সিতে দিই না, এর জন্য একটু বেশি করে আমি সিটিটা দিই, যাতে একটু নরম হলে তাহলে খেতে সুবিধা হবে, মানে আমার হাতে চটকাতো। তো আজকে বেশি কিছু সবজি দিইনি, আলু গাজর আর একটুখানি ক্যাপসিকাম দিয়েছি। আর এখন যেহেতু এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি, তাই আমি সব রকম সবজিই দিই। তারপর মেয়েকে যে রেডি করে নিয়েছি আমি খেয়ে দিয়ে এসে তারপর বেরিয়েও গেছি আমাদের বাড়ির সামনে থেকে। আর আমি যেতে না যেতে একটা টোটোও পেয়ে গেছি। এই যে মামকে নিয়ে বসেছি টোটোতে, আমি আর মামি যাচ্ছি, কারণ শান্তনু ওইখানে থাকবে ডাক্তারের ওখানে। তো এর জন্য এখান থেকে আমি আর মামি বেরিয়েছি। আর শান্তনু যদি আবার বাড়িতে আসতো উল্টো হতো, ওরও আরও কষ্ট হতো। আর আমার বাড়ির থেকে টোটো বেশিক্ষণ লাগে না, হাঁটা পথে দুই তিন মিনিট একটু হাঁটলেই পাওয়া যায়। আর চলেও এসেছি ডাক্তারের কাছে। এখানে ওই শান্তনু দাঁড়িয়ে আছে, মানে ডাক্তার যেখানে দেখাবো সেখানেই দাঁড়িয়ে আছে। তো বললো যে আমি দাঁড়িয়ে আছি, তুমি চলে আসো। আমি বললাম ঠিক আছে তাই হোক। তা চলে এসেছি কাছাকাছি ডাক্তারখানায়। চলে আর এই জায়গাটা না খুব ভিড় হয়, মানে এত ভিড় হয়, টোটোটাও খুব আস্তে আস্তে যাচ্ছে। তো এই তো শান্তনু এখানে দাঁড়িয়ে রয়েছে, মেয়েকে কোলে নিয়ে নেবে শান্তনু। তারপরে কারণ ওকে নিয়ে ব্যাগ নিয়ে ছাতা নিয়ে খুবই অসুবিধা হয়। তারপর আমি নেমে গেলাম টোটো থেকে। নেমে শুনি যে ডাক্তার এখনও আসেনি, ডাক মিনিট দশকের মধ্যেই ডাক্তার ঢুকে যাবে। তো যাই হোক, আমরা ঠিকঠাক টাইমেই এসেছিলাম, খুব একটা অসুবিধা হয়নি। তো এরপর উপরে চলে গেলাম, কারণ ডাক্তারটা বসে আমাদের উপরে। আর এখানে গিয়ে দেখি আমাদের নাম ছিল চারে, শান্তনু তাড়াতাড়ি লিখিয়েছিল। যাই হোক, অসুবিধাও আমাদের খুব একটা হয়নি বেশিক্ষণ। আর এখানে বাবার কোলে রয়েছে, কারণ ওকে নিচে ছাড়লেই ও দুষ্টামি করছে, এর কাছে ওর কাছে চলে যাচ্ছে। ওই যে পিছনে সবাই দাঁড়িয়েছিল। তারপর ডাক্তার দেখানো হয়ে গেল। এরপর একটু মেয়ের জন্য ফল কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। মাঝখানে একটু আবার দোকানেও গেছিলাম, চাকদা এসেছে, দোকানে না গেলে তো আর হবে না।
তারপর এখানে বাড়িতে এসে এই যে মেয়েকে বসিয়ে এবার আমি ড্রেস চেঞ্জ করবো। এই যে এক গাদা ওষুধ দিল ডাক্তার, এত ওর ঠান্ডা লেগেছে, এত শরীর খারাপ। তা আর এই যে এই ফল নিয়ে এসেছি মেয়ের জন্য। তো তারপর ওকে স্নান টান করিয়ে নিলাম। আর এই যে দুপুরবেলা স্নান করে ঘুম, আর শরীরটা এত খারাপ মেয়েটার কি বলবো, দুদিন ধরে দুদিন ধরে এত ঠান্ডা লেগেছে, ও যেমন নাক থেকে পড়ছে, চোখ থেকে জল পড়ছে। তারপর ঘুম থেকে উঠে ওকে রেডি করে দিলাম যে একটুখানি বিকেলবেলা বাইরে ঘুরে আসবে। আর ওই ফাঁকে আমি ওর খাবারটা বানিয়ে নিলাম সন্ধেবেলার জন্য, সন্ধেবেলা যেটা খায়। তারপর এটা আমি আর শাশুড়ি মা মিলে বসে এখানে টিভি দেখছিলাম, আর মেয়ে এই ঘরে খেলছিল একা একা, আবার আমাদের সাথেও আসছিল। তো আজকের ভিডিওটা এত অবধি। তোমাদের যদি একটু কিছু ভালো লাগে তাহলে তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু গো।